আসসালামু আলাইকুম। নবম শ্রেণীর জীবন ও জীবিকা বইয়ের ৩য় অধ্যায় স্বপ্নের ক্যারিয়ার সাজাই, এই অধ্যায়টির গত পর্বে আমি এ পর্যন্ত আলোচনা করেছি, এখন এখান থেকেই শুরু করব। তাহলে চলুন শুরু করা যাক। এই যে বিষয়গুলো রয়েছে এই বিষয়গুলো মনোযোগ সহকারে পড়ে নিবা। এখানে বেশ কয়েকটি প্রভাবক রয়েছে, এই প্রভাবকগুলো পড়ে নিবা। আর এখানে যে দলগত কাজটি রয়েছে বা যে কাজগুলো রয়েছে আমি শুধু সেই কাজগুলোর উত্তর প্রদান করব, তাই এগুলো বিষয় আমি স্কিপ করতেছি। এর নিচে একটি দলগত কাজ রয়েছে। দলগত কাজটিতে বলা হয়েছে পেশায় পরিবর্তন বা রূপান্তর সম্পর্কিত উপরের বর্ণিত প্রভাবকগুলো থেকে প্রতিটি দল একটি করে প্রভাবক বেছে নাও এবং নিজেদের মধ্যে আলোচনার মাধ্যমে এগুলোর বৈশিষ্ট্য ও উদাহরণ উপস্থাপন করো। এখন এই দলগত কাজটির উত্তর যেভাবে করবা তা এখন আমি দেখিয়ে দিব। তাহলে চলো এই কাজটির উত্তর শিটে। এই কাজটির উত্তর করার জন্য কয়েকটি দলে বিভক্ত হতে হবে। আর একটি দলের জন্য একটি দলের কী দিতে হবে, পেশার প্রভাবক নিতে হবে, বৈশিষ্ট্য নিতে হবে, উদাহরণ নিতে হবে। এখানে আমি তিনটি দলের জন্য উত্তরটা দিব। এখন প্রথম দলের জন্য দলের নাম পদ্মা, এরপরে পেশার পরিবর্তনের প্রভাবক হচ্ছে অটোমেশন। এখন অটোমেশনের বৈশিষ্ট্যগুলো হচ্ছে রুটিন কাজ যা বরাবর করতে হয় এমন কাজ যন্ত্রনির্ভর হয়ে যাবে। এরপরে নির্দিষ্ট সময় পর পর করতে হয় এমন কাজ যন্ত্রনির্ভর হয়ে যাবে। উদাহরণ যেমন হচ্ছে home automation, network automation, office automation, স্বয়ংক্রিয় ওয়েবসাইট টেস্টিং, ডেটা সেন্টারে অটোমেশন, পরীক্ষা অটোমেশন। এই হচ্ছে প্রথম দলের জন্য বৈশিষ্ট্য আর উদাহরণ আর পেশা পরিবর্তনের প্রভাবক। এরপরের দল আমি একটা নিয়েছি, দলের নাম মেঘনা। এটা হচ্ছে অন্য দলের জন্য হচ্ছে যে মেঘনা পেশা পরিবর্তন প্রভাবক। পরিবর্তনের প্রভাবক হচ্ছে কৃত্রিম বুদ্ধিমত্তা। এর বৈশিষ্ট্যগুলো হচ্ছে কম্পিউটার বিজ্ঞানের একটি শাখা। এরপরে মানুষের বুদ্ধিমত্তা ও চিন্তাশক্তিকে কম্পিউটার দ্বারা অনুকৃত করার চেষ্টা করা হয়। এরপরে কম্পিউটারকে মিমিকস কগনিটিভ এককে আনা, যেন কম্পিউটার মানুষের মতো ভাবতে পারে। এরপরে এআই হলো মেশিন দ্বারা প্রদর্শিত বুদ্ধিভিত্তিক প্রক্রিয়া। এই হচ্ছে যে কৃত্রিম বুদ্ধিমত্তার বৈশিষ্ট্য। আর এর উদাহরণগুলো হচ্ছে উদাহরণ টেসলার নতুন স্বচালিত গাড়ি, এরপরে আইবিএম এর ডিপ ব্লু সিস্টেম, এরপরে স্পিচ রিকগনিশন, এরপরে ফেস রিকগনিশন ইত্যাদি। এভাবে আরেকটি দলের জন্য তোমরা এই কাজটির উত্তর করতে পারো। আরও একটি দল আমি এখন দেখিয়ে দিব। দলের নাম হচ্ছে যমুনা। পেশা পরিবর্তনের প্রভাবক গিগ ইকোনমি। গিগ ইকোনমির বৈশিষ্ট্যগুলো হচ্ছে মুক্তবাজার অর্থনীতির বিশেষ দিক হলো পূর্ণ সময়ে কাজের পরিবর্তে স্বল্পমেয়াদী চুক্তি। এখানে কিন্তু দাঁড়ি হবে না। এরপরে স্বাধীনভাবে ফ্রিল্যান্সারদের কাজের বাজার প্রসারিত। এরপরে পৃথিবীর যে কোনো জায়গায় বসে কাজের সুযোগ। এরপরে ভবিষ্যৎ শ্রম বাজারে নতুন মাত্রা ও চ্যালেঞ্জ তৈরি। আর এর উদাহরণগুলো হচ্ছে Ride sharing, e commerce, online market place, সামাজিক যোগাযোগ মাধ্যম ও অ্যাপ ভিত্তিক নানা কাজ। এখন এই যে আমি তিনটি কাজের উত্তর দেখালাম বা তিনটি দলের উত্তর দেখালাম, এটার মধ্য থেকে তোমরা যে কোনো একটি কিন্তু লিখে রাখবে এই দলগত কাজটির জন্য। এরপরে এখানকার এই বিষয়গুলো পড়ে নিবা। এরপরে কৃষিখাত সম্পর্কে কিছু বিষয় রয়েছে, এগুলো পড়বা। এরপরে শিল্পখাত সম্পর্কে বিষয়গুলো পড়বা। এরপরে এই যে বিষয়গুলো রয়েছে এগুলো পড়বা। এরপরে নির্মাণ ও অবকাঠামো, এরপরে ইঞ্জিনিয়ারিং এবং ম্যানুফ্যাকচারিংয়ের যে বিষয়গুলো রয়েছে এগুলো বিষয় পড়ে নিবা, কারণ এগুলো বিষয় পড়তে গেলে অনেক সময় লাগবে। এরপরে সেবা খাত, তাই আমি এগুলো পড়তেছি না। এর নিচে যে কাজ রয়েছে আমি সরাসরি সেই কাজগুলোতে চলে যাচ্ছি। এখন প্রথমেই এখানে একটি কাজ রয়েছে, কাজটি হলো দলগত কাজ। দলগত কাজের এখানে উপরে বর্ণিত খাত ও উপখাত থেকে প্রতিটি দল যে কোনো একটি বেছে নাও। মানে উপরে যতগুলো খাত দেখানো হয়েছে এইগুলো খাত থেকে একটি খাত বেছে নিতে হবে। নিজেদের মধ্যে আলোচনার মাধ্যমে ছক 3.1 থিঙ্কিং টুল পূরণ করো। এখন আলোচনা করার পরে থিঙ্কিং টুল এক ছক পূরণ করতে হবে। এখানে ছকটি হচ্ছে, ছকটির প্রথমে খাতের নাম। খাতের নাম আমি দিয়েছি অর্থনৈতিক সেবা। অর্থনৈতিক সেবার এখানে এই যে প্রথমে হচ্ছে কি বর্তমানে কি কি কাজ করা হয় এবং কিভাবে হয়, এখানে এই লেখাগুলো খুবই ছোট করে লেখার চেষ্টা করবা। অটোমেশন ও কম্পিউটারাইজেশনের মাধ্যমে mobile banking, digital payment, remittance প্রেরণ কাজ করা হয়। এরপরে কি কি যোগ্যতা এবং দক্ষতার প্রয়োজন হয়, এর জন্য যোগ্যতা ও দক্ষতার প্রয়োজন হচ্ছে আর্থিক প্রযুক্তি, ডেটা অ্যানালিটিক্স এবং সাইবার সিকিউরিটিতে দক্ষতা প্রয়োজন হয়। এরপরে কোন প্রযুক্তি আগামীতে প্রভাবিত করবে, এর জন্য ডিজিটাল ব্যাংকিং, আর্থিক প্রযুক্তি, ডেটা অ্যানালাইটিক্স। এরপরে চ্যালেঞ্জ ও সুযোগগুলো কী কী, চ্যালেঞ্জ ও সুযোগগুলো কী কী। চ্যালেঞ্জ হচ্ছে নগদ হ্যান্ডেলিং এবং প্রযুক্তিগত অদক্ষ। এরপর হচ্ছে সুযোগ, প্রযুক্তিগত ব্যবহার ও নিরাপত্তা সংক্রান্ত পেশার সুযোগ রয়েছে। এভাবে এখানে থিঙ্কিং টুলে উত্তর সাজাইয়ের কাজটির উত্তর করবা। এরপরে আন্তর্জাতিক শ্রমবাজার ও পরিবর্তনের ধারার সঙ্গে পরিচয়ের এখানকার এই বিষয়গুলো পড়ে নিবা। তাহলে আজকে এ পর্যন্তই। এর পরবর্তী ভিডিওতে আমি এর পরের দেওয়া কাজগুলোর উত্তর নিয়ে আলোচনা করব। ধন্যবাদ সবাইকে এতক্ষণ সঙ্গে থাকার জন্য। ভিডিওটি ভালো লাগলে লাইক এবং সাবস্ক্রাইব করবেন।